অনেক সময় জানেন তো, জিওপলিটিক্সের পুরো খেলাটা একটা চালেই পাল্টে যেতে পারে। সম্প্রতি ঠিক এমনই একটা দৃশ্য সামনে এসেছে, আর সেটা কোনো গোপন ক্যামেরায় তোলা ছবি নয়, বরং একটা প্রকাশ্য অনুষ্ঠানের ছবি। এই একটা ছবি গাজা থেকে ইসলামাবাদ হয়ে ভারতের পহেলগাম পর্যন্ত ছড়িয়ে থাকা এক ভয়ঙ্কর সন্ত্রাসী নেটওয়ার্কের পর্দাফাঁস করে দিয়েছে।
মাঝে মাঝে একটা ছবিই যথেষ্ট, এমন একটা ছবি যা হাজারটা কথা বলে দেয় আর অস্বীকার করার কোনো জায়গাই রাখে না। আজকের এই বিশ্লেষণটা ঠিক সেই মুহূর্তটাকে নিয়েই।
আমাদের আজকের আলোচনার কেন্দ্রে রয়েছে এই প্রশ্নটাই। ভাবুন একবার, সাতই অক্টোবরের ইসরায়েল হামলায় অভিযুক্ত একজন হামাস কমান্ডার কিভাবে পাকিস্তানের মতো একটা দেশের বুকে প্রধান অতিথি হিসেবে সম্মান পান? এই ঘটনার পিছনে আসলে কি চলছে?
চলুন প্রথমেই সেই দৃশ্যটা একবার দেখে নিই, যা সব জল্পনার অবসান ঘটিয়েছে।
ব্যাপারটা দেখুন, এটা কিন্তু কোনো লুকিয়ে করা মিটিং নয়। একেবারে প্রকাশ্য দিবালোকে পাকিস্তানের গুজরানওয়ালায় আইনজীবীদের একটা অনুষ্ঠানে মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন হামাস কমান্ডার নাজিহ জহির। প্রশ্নটা শুধু এটা নয় যে তিনি ওখানে কেন। আসল প্রশ্ন হল, একটা দেশের ডিপ স্টেটের সবুজ সংকেত ছাড়া এটা কি আদৌ সম্ভব?
জিওপলিটিক্সে একটা খুব চালু কথা আছে, প্লজিবল ডিনায়াবিলিটি, মানে এমনভাবে কাজ করা যাতে পরে অস্বীকার করার একটা সুযোগ থাকে। কিন্তু যখন কোনো ঘটনা এত প্রকাশ্যে ঘটে, তখন সেই সুযোগ আর থাকে না। আর এই একটা ঘটনাই পাকিস্তানের আন্তর্জাতিক অবস্থানকে বিরাট প্রশ্নের মুখে ফেলে দিয়েছে।
কিন্তু এখানেই শেষ নয়। এই ঘটনাটা আসলে বিচ্ছিন্ন কিছু নয়, এটা একটা অনেক বড় নেটওয়ার্কের অংশ, একটা গ্লোবাল টেরর নেটওয়ার্ক যা গাজা, ইসলামাবাদ আর পেহেলগামকে একই সুতোয় বেঁধে ফেলেছে। চলুন সেই কানেকশনগুলো একটু খতিয়ে দেখি।
এতেই কিন্তু একটা বড় প্রশ্ন উঠে আসছে, পাকিস্তান কি ধীরে ধীরে গ্লোবাল জিহাদের একটা ক্লিয়ারিং হাউস বা বলা যেতে পারে একটা কমন গ্রাউন্ড হয়ে উঠছে? মানে এমন একটা জায়গা যেখানে হামাসের কমান্ডার, লস্কর-ই তৈবার স্ট্র্যাটেজিস্ট আর জৈশ ই মোহাম্মদের লোকেরা একসাথে বসে তাদের পরবর্তী হামলার প্ল্যানিং করতে পারে।
এই নেটওয়ার্কটা বুঝতে গেলে আমাদের দুটো প্রধান গোষ্ঠীর মধ্যে তফাটা বোঝা খুব জরুরি। দেখুন, জৈশ-ই মোহাম্মদ অনেকটা একটা নির্দিষ্ট অঞ্চলের জন্য তৈরি অস্ত্রের মতো, কিন্তু অন্যদিকে Lashkar e Taiba, ওটা হলো একটা গ্লোবাল টেরর ফ্র্যাঞ্চাইজ, যার নেটওয়ার্ক আফগানিস্তান থেকে শুরু করে মিডল ইস্ট পর্যন্ত ছড়ানো। আর লস্করের এই আন্তর্জাতিক পরিকাঠামোই হামাসের মতো সংগঠনকে আশ্রয় আর প্ল্যাটফর্ম দিচ্ছে। আর এদের এই একসাথে কাজ করার মডেলটাকেই বিশেষজ্ঞরা বলছেন হাইড্রা মডেল। এটা শুধু আদর্শের মিল নয়, এটা একটা পুরোপুরি অপারেশনাল জোট। হাইড্রা মডেলটা ঠিক কি? ভাবুন তো, সেই পৌরাণিক জন্তুটার কথা যার একটা মাথা কাটলে আরও দুটো গজিয়ে ওঠে। ঠিক সেরকমই এই সন্ত্রাসী গোষ্ঠীগুলো একসাথে কাজ করে। যখন ইসরায়েল হামাসের ওপর চাপ তৈরি করে, তখন তার ঢেউ এসে লাগে লেবাননে, ইয়েমেনে, এমনকি রাওয়ালপিন্ডিতেও।
কারণ তারা একে অপরের অপারেশনাল পার্টনার। এটা কোনো আবেগের সম্পর্ক নয়, এটা একটা ঠান্ডা মাথার পরিকল্পিত জোট।
এই জোটের কাজ করার পদ্ধতিটা খুব গোছানো। যখন একটা গ্রুপ আন্তর্জাতিক চাপের মুখে পড়ে, তখন অন্য একটা গ্রুপ এগিয়ে আসে। তারা নিরাপদ রাস্তা দেয়, টাকার যোগান দেয় আর বিশ্বজুড়ে তাদের হয়ে কথা বলে। পাকিস্তানে হামাস কমান্ডারের এই উপস্থিতি আসলে এই কোঅর্ডিনেটেড ডিফেন্স সিস্টেমেরই একটা জলজ্জান্ত উদাহরণ।
এবার আসা যাক পাকিস্তানের অদ্ভুত দ্বৈত নীতিতে। মানে একদিকে তারা বিশ্বের কাছে অর্থনৈতিক সাহায্যের জন্য হাত পাতছে, আবার অন্যদিকে সন্ত্রাসী সংগঠনগুলোকে পুষছে।
দেখুন, একদিকে পাকিস্তানের অর্থনীতি প্রায় ভেঙে পড়ার মুখে, আইসিইউতে আছে বলা যায়, আর দেশটাকে বাঁচাতে তারা আইএমএফের কাছে বিলিয়ন বিলিয়ন ডলার চাইছে।
আর ঠিক তার উল্টো দিকে সেই একই দেশ সন্ত্রাসের সেই পুরনো খেলাটা খেলে যাচ্ছে। আন্তর্জাতিকভাবে চিহ্নিত সন্ত্রাসীদের নিজেদের মঞ্চে ডেকে এনে প্রধান অতিথি বানাচ্ছে। এটা আসলে কি ধরনের বার্তা দেয় গোটা বিশ্বকে?
পাকিস্তানে যারা এই নীতিগুলো তৈরি করছে, তাদের শায়দ এটা বোঝা দরকার যে এটা নব্বইয়ের দশক নয়। আজকের দিনে সবার হাতে স্মার্টফোন। প্রত্যেকটা স্মার্টফোনই এক একটা সিসিটিভি ক্যামেরা, আর প্রত্যেকটা ভাইরাল ভিডিওই এক একটা ইন্টেলিজেন্স ইনপুট। এই ডিজিটাল যুগে বিশ্বের চোখে ধুলো দেওয়া প্রায় অসম্ভব।
তো এই সব কিছুকে যদি আমরা এক সুতোয় বাঁধি, তাহলে যে ছবিটা সামনে আসে সেটা শুধু ভারত নয়, গোটা বিশ্বের জন্যই একটা বিশাল বড় বিপদের সংকেত।
ঘটনাগুলো একটু পরপর সাজিয়ে দেখা যাক। কয়েক মাস আগে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে হামাস, লস্কর আর জৈশ একসাথে বসে একটা মিটিং করে। তার ঠিক কয়েক সপ্তাহ পরেই ভারতের পেহেলগামে একটা বড় সন্ত্রাসী হামলা হয়, যেটার কৌশল অনেকটাই মিডল ইস্টের অ্যাটাকের মতো। আর এখন পাকিস্তানে হামাস কমান্ডারের এই প্রকাশ্য উপস্থিতি পুরো ছবিটা পরিষ্কার করে দিচ্ছে, তাই না?
তাহলে এই পুরো বিশ্লেষণ থেকে আমরা কি শিখলাম? প্রথমত, সন্ত্রাসবাদকে আপনি আলাদা করে দেখতে পারবেন না। হামাস বলুন বা লস্কর, এরা আসলে একই সিস্টেমের দুটো হাত। আর তাই এই বিশ্বব্যাপী সমস্যার মোকাবেলাও বিশ্বকেই একসাথে করতে হবে। কোনো দেশের জাতীয় নিরাপত্তা এখন আর একা সেই দেশের বিষয় নয়, এটা গ্লোবাল সিকিউরিটির অংশ।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। যখন সন্ত্রাসীরা তাদের ধর্ম, দেশ, সীমানা ভুলে একজোট হচ্ছে, তখন বিভিন্ন দেশগুলো কি নিজেদের মধ্যে বিভেদ রেখে একা একা লড়ে আদৌ জিততে পারবে? ভবিষ্যতের জন্য শায়দ এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ।